আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমানে অনেক ভাইকেই দেখি টিকটক বা ফেসবুক, ইউটিউবের যে সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মগুলা, এগুলাতে খুব বেশি বলতেছে ঝড় উঠেছে আপনার সার্বিয়া, সার্বিয়া এখনই সময়, কিন্তু কেউ সঠিক কোনো গাইডলাইন দিতে পারতেছে না। তো সঠিক গাইডলাইন না দেওয়ার কারণে আমরা দেখতেছি যে যে জিনিসটা শুধু আমরা শুনতেছি যে সার্বিয়া অনেক ভিসা হচ্ছে, হ্যাঁ সার্বিয়া ভিসা হচ্ছে, ভিসার রেশিও ভালো। একটা কথা মনে রাখবেন, যত বেশ তত শেষ। তার কারণ হচ্ছে সার্বিয়াতে সবাই বলতেছে ভিসা হচ্ছে, কিন্তু বর্তমানে সার্বিয়ার ভিসার ক্ষেত্রে যে প্রতারণাটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনি আপনাকে আগে তো দিল্লিতে যেতে হইতো, এম্বাসি ফেস করে আপনার পাসপোর্টের মধ্যে স্টিকার নিয়ে আসতে হইতো। এখন অথরাইজ করে দিলেই কি হচ্ছে, ভিসা পাসপোর্টের মধ্যে স্টিকার লেগে আসতেছে। এখন এই স্টিকার কি ঢাকা নীলক্ষেত থেকে বানাচ্ছে না কোথাও মার্কেট থেকে কম্পিউটারে সাইজ করতেছে? কিছুদিন আগে আমি ইন্ডিপেন্ডেন্ট টিভি বা সময় টিভিতে দেখলাম সার্বিয়ার ভিসা ওরা প্র্যাকটিক্যালি কি করতেছে, কম্পিউটারে বানাইয়া স্টিকার লাগাচ্ছে। এটারই একটা কারণ হচ্ছে, এই কথাটা মনে রাখবেন যে আমি কিছুদিন আগে ইন্ডিয়ান এম্বাসি ইন্ডিয়াতে যাওয়ার সময় দেখলাম ইন্ডিয়ান ইয়েতে ইমিগ্রেশনে আমাদের ইন্ডিয়ান ভিসাটার স্টিকারটা পর্যন্ত ওরা ইমিগ্রেশন অফিসার মানে আঙ্গুল দিয়ে লাসাটা ঠিকমতো আছে কিনা বা ভিসাটা জেনুইন কিনা এটা ট্রাই করছে, যেটা অতীতে আমি আরও চোদ্দো পনেরো বার গেছি এই রেকর্ড নাই। তো এই জন্য সার্বিয়ার ভিসা হয় এই কথা বললেই বা আপনাকে কিছু না জানে আপনি অ্যাপ্রুভাল চেক দিয়ে অনলাইনে তারপরে আপনি পেমেন্ট দিবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।